আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, তোমারই যাইতে হবে গো। ও ভাই, অন্ধকার কবরে সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা গো মরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, তোমারই যাইতে হবে গো। ও ভাই, অন্ধকার কবরে সবারই যাইতে হবে গো। ঘর করিলা, বাড়ি করিলা, চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। ঘর করিলা, বাড়ি করলা, চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজরাইলে বলবে, আর দেরি নয়, চলো তাড়া করে, কোনো বাধা শুনিবে না গো। আজরাইলে বলবে, আর দেরি নয়, চলো তাড়া করে, কোনো বাধা শুনিবে না গো। নিবে কলিজাটা চিরে, কোনো বাধা শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা গো মরে, যাওয়ার সময় দেখিবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখিবে চেয়ে গো। ছেলে মেয়ে বলবে, বাবা কিভাবে যাও চলে, বাবা বলে ডাকবো কারে গো। ছেলে মেয়ে বলবে, বাবা কিভাবে যাও চলে, বাবা বলে ডাকবো কারে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, তোমারই যাইতে হবে গো। ও ভাই, অন্ধকার কবরে সবারই যাইতে হবে গো।
নমাজে পড়ো, রোজা রাখো, বলি তোমাদের, ফুলেরই বিছানা হবে গো। নমাজের পড়ো, রোজা রাখো, বলি তোমাদের, ফুলেরই বিছানা হবে রে। ও ভাই, অন্ধকার কবরে ফুলেরই বিছানা হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা গো মরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার ছবি রইল পরে, যাওয়ার সময় দেখবে চায়ে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। ও ভাই, অন্ধকার কবরে সবারই যাইতে হবে গো। আসসালামু আলাইকুম।